প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আলু গাছের চারা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিভাবে আলু চাষ করা হয়। আর এই জমিতে দেখেন কি পরিমাণ আলুর ফসল হয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বাড়ির আশেপাশে বা যে কোনো পতিত জমিতে খুব সহজেই আলুগুলো চাষ করতে পারবেন। এই আলুগুলো চাষ করার জন্য তেমন কোনো অর্থের প্রয়োজন হয় না। আর আলু চাষ খুবই সহজ। আলুগুলো বাংলাদেশে খুব বাংলাদেশের মাটি আলু চাষের জন্য খুবই উপযোগী। এমনকি বাংলাদেশের মাটিতে প্রচুর আলু ফলন হয়। আলু আপনারা চাইলে ভর্তা করে খেতে পারবেন, এমনকি ভাজি করে খেতে পারবেন, বা যে কোনো মাছ মাংস যে কোনো কিছুর সাথেই আপনারা তরকারি রান্না করে খেতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই আলুর গাছগুলো কত সুন্দর, এবং এই আলুর গাছগুলো দেখলে আপনারা বুঝতেই পারছেন যে কি পরিমাণ আলু উৎপাদন হবে। এই বাংলাদেশে বিভিন্ন রকমের আলু পাওয়া যায়। এখানে গোল আলু চাষ করা হয়েছে। আলুর মধ্যে লাল গোল আলু আছে, সাদা আছে, এবং এই আলুগুলো খুবই সুস্বাদু। বন্ধুরা, আলুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। আলু দিয়ে আপনারা চাইলে রুটি তৈরি করেও খেতে পারবেন এবং আলু দিয়ে বিভিন্ন চিপস সহ বিভিন্ন ধরনের আইটেম তৈরি করা যায়। এবং আপনারা আলু ইচ্ছে করলে যেসব বেকার ভাইয়েরা আছেন তারা চাইলে খুব সহজেই আলুগুলো নিয়ে বাজারে বিক্রি করতে পারেন, এমনকি অনেক টাকা উপার্জন করতে পারেন। তাছাড়া আলু বিদেশে রপ্তানি করেও অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। বন্ধুরা, যেসব ভাইয়েরা এই আলুগুলো চাষ করতে চান তাদেরকে আমি সঠিক নিয়মটি বলে দিচ্ছি। বন্ধুরা, আলু চাষ করার জন্য সবার প্রথমেই আপনাদেরকে মাটিগুলো কয়েকটি চাষ দিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। তারপর আলু চাষের জন্য আপনাদের মাটির ভিতরে মাটির উপর গোবর বা জৈব সার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আলু খেতে যেন পানি না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আলু জমিতে এইভাবে দেওয়ার পরে আপনারা আলু ক্ষেতের মাটিগুলো ঝুরঝুরে নরম করে নেওয়ার পরে আলুর ভিতর দিয়ে আপনারা এক ফুট পর পর আপনারা লাইন করে নেবেন। আপনারা লাইন করে সারিবদ্ধভাবে একটু একটু করে মাটি গর্ত করে এক লাইন করে নিয়ে একটু পর পর চার আঙ্গুল ছয় আঙ্গুল আধা হাত পর পর আপনারা এই আলুগুলো বপন করবেন। আলু আলু বপন করার পর মাটি দিয়ে ভালো করে সেগুলো ঢেকে দিবেন। তারপর সেগুলো দেখতে পারবেন তার কিছুদিন পরেই সেগুলো চারা গজিয়ে যাবে। তারপর চারা গজিয়ে যাওয়ার দুই থেকে তিন মাস পরেই আপনারা দেখতে পারবেন সেগুলো আলুগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আপনারা চাইলে খুব সহজেই এই আলুগুলো চাষ করতে পারেন এবং এই আলুগুলো চাষ করলে আপনারা অনেক উপার্জন করতে পারেন। তাছাড়া আলুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও পুষ্টি। এই আলুগুলো আপনারা বাংলাদেশের এই আলুগুলো খুবই সুস্বাদু। বন্ধুরা, আপনারা যদি এই আলুগুলো চাষ করার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।